এবার বলেন তো, আল্লাহর হাতের মতো, কুদরতি হাতের মতো শক্তিশালী হাত আর কারো হাত কি হতে পারে? নেতার হতে পারে, মন্ত্রী হতে পারে, পুলিশের হতে পারে, র্যাবের হতে পারে। সবচেয়ে শক্তিশালী হাত এক সপ্তাহ বলেন সবাই, তিনি কে? আল্লাহ বলছে, বান্দা আমি জান্নাত থেকে রশি ফেললাম দুনিয়া নামের কুয়াতে, রশিকে শক্ত করে ধরো। তবে জামিআ, একটা শব্দ আছে জামিআ, অল টুগেদার, সবাই মিলে। তার মানে আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় কওমিয়া নয়, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আমার প্রথম পরিচয় চরমোনাই নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান। আপনাদের মনে আছে কিনা 12 এপ্রিলের কথা, শনিবার ঢাকা বুকে এক বিশাল ইতিহাস তৈরি হয়েছে। দলমত নাই, আজহারি সাহেব বলেন, বিএনপি বলেন, কওমি বলেন, চরমোনাই বলেন, সবাই এক কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে অবস্থান নিয়েছে। আমি এখান থেকে সূত্র ধরে বলতে চাই, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে হলে দলমত দিয়ে নয়, ঐক্যতার দ্বার খুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আপনার ভাইরা, ঠিক কিনা বলে? এবং সর্বশেষ কথা বলেই আমি আমার ভূমিকার কথা ইতি টানতে চাই। আপনারা জানেন যে আমাদের এই দেশটা দীর্ঘ লম্বা সময় নারীর শাসন চলেছে, নারীর শাসন। এখানে কিন্তু বিএনপির লোক থাকতে পারে, not a big deal, I love you so much, আপনাকে আমি ভালোবাসি। জামাত ইসলামের লোক থাকতে পারে, I love you so much, আমি আপনাকে ভালোবাসি। এটা যদিও মজা করে বলছি, মজার সুরে বলছি, বা সত্যি ভালোবাসি। আমি আপনার বিরুদ্ধে বা বিপক্ষের লোক নই। আমার কথা ভালো করে বুঝবেন। যেই দেশের নেতৃত্ব নারীর হাতে থাকবে সেই দেশ কখনো উন্নতির চোখ দেখতে পারবে না যুবক ভাই। এটা আপনি রাগ করেন কিংবা না করেন, I don't care about it. এখানে আমার ভাবার কিছু নাই। তবে দুইটা দাবি রাখবো। আগামী নির্বাচন বাংলাদেশে হবে, তখন হবে যখন ডক্টর ইউনূস সাহেব পরিপূর্ণ সংস্কার করতে সক্ষম হবে। দেশটা সংস্কার পরিপূর্ণ না হওয়া পর্যন্ত এই দেশে আমরা কোন নির্বাচন দেখতে চাই না পাবনার ভাই। দুইটা কথা কি? এক নাম্বার কথা, আগামীতে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে কোন নারীকে আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে চাই না। দুই নাম্বার কথা বলে শেষ করতে চাই, লাস্ট কথা। মাঝে মাঝে আমরা বলি না যে শেষ ভালো যার, ডানের ভাইয়ারা মনে হয় খাওয়া দাওয়া করে নাই। আর একবার এটা ভালোবেসে বললাম, আর একবার জিজ্ঞেস করছি, শেষ ভালো যার, সব ভালো তার। আমরা চাই আগামীতে আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন তার ইস্তেদাদ, তার কাবিলিয়ত, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন কথা বলতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন ভাইয়ের স্লোগান ঠিকঠাক ছিল, বাট আমাদের একটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা আমার সঙ্গে ট্রাই করেন। আল কোরআনের আলোর ঘরে ঘরে কাজ হবে না, সংসদে আগে জ্বলতে হবে, ঠিক কিনা বলে? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আপনাদের বউ আছে, তারপরে একটু হাত তুলেন তো, বউ আছে, বউ আছে যাদের, তারা হাত তোলেন। আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যারা হতভাগা কপাল বউ নাই তারা হাত তোলো সবাই, সিঙ্গেলরা। ইন্না লিল্লাহি, আমি বিশ্বাস করি না, বউ নাই কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে মিয়া জোরে জোরে কোন আমিন। আরে বেটা হাত নামা বাবা। আমার প্রিয় ভাইরা, আচ্ছা ঠিক আছে। আরে বাবা, আমরা তো বিয়ে করতে চাই, বাট মেয়ের বাপ তো টাকা ছাড়া বিয়েতে চায় না। যুবক ভাইরা বলো, মেয়ের বাবার আজকাল টাকা পাইলে টাকার সঙ্গে মেয়েকে বিয়ে দিয়ে, হ্যাঁ, জিতে যায় চাচার ভালোবাসা, হেরে যায় যুবকের ভালোবাসা। আমাদের কথা একটা, আমরা সবাই বিয়ে করতে চাই, আমরা ম্যারিড হতে চাই, আমরা সিঙ্গেল কেউ থাকতে চাই না। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাই। আমি দেখতে চাই আজকের মাহফিলে কার গায়ের জোর কত বেশি। এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে এবং লাইভ হচ্ছে, এটা লাইভ হচ্ছে ফেসবুক। আমি দেখতে চাই আসল নাম্বার কে কত বেশি পায়। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাই। বিবাহিত ভাই যারা এসেছেন, মুরব্বী হন যুবক হন, একটু কাশি দেন, ওই মান সম্মান থাকবে না কোথায়, জোরে একটু দেখা যাক কে কত নাম্বার পায়। সিঙ্গেল ভাইরা তোমরা আওয়াজ দিবা না, তোমরা চুপ থাকবা। Your time is coming very soon, একটু অপেক্ষা করো তোমরা। বিবাহিত ভাই যারা এসেছেন, নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, আপনারা নাম্বার পেয়েছেন 80 নাম্বার, 80 যান। It's time for the single people. এবার সিঙ্গেলদের পালা। একটু কাশি দাও। এখানে স্যার আছেন, মুরব্বীরা আছেন, বেইনসাফি করার কোনো চান্স আমার কাছে নাই। দেখা যাক কারা জেতে। It's time for the single people. Married people চুপ থাকতে হবে, সিঙ্গেলদের let's make noise. Single ভাই আমার সঙ্গে তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাই আমাকে মাফ করে দিন। So sorry. আজকে আমার যুবক ভাইরা 95% মার্ক পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আর কোনো ভাগাভাগি নাই, একটা তাকবীর সবাই মিলে দিব, আয়াত ভিত্তিক আলোচনা শুরু হয়ে যাবে। এটা সবাই মিলে, এখানে কোনো ভাগাভাগি নাই। আমার বিশ্বাস, আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, আতাইকুলাবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। বলেন তো আমাদের ধর্মের নাম কি? বলেন তো আমাদের কিতাবের নাম কি? বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে সর্বশেষ প্রশ্ন, বলেন তো আমাদের সকলের নবীর নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে আমাদের আজকের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে নবীর জীবনের তিনটা সাবজেক্ট। বলেন সবাই, কয়টা সাবজেক্ট? এই তো আওয়াজ পাবনার পাচ্ছি। আবার কয়টা subject? Number 1, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? Number 1। Number 2, আওয়াজ কই থেকে আসতেছে? আওয়াজ কে করে? এই ভাই, এই ভাইরা যারা এসেছেন, এটা মিডিয়াতে রেকর্ড হচ্ছে। আপনারা পাবনার বদনাম চান, আতাইকুলার বদনাম চান? আপনারা এখানে চিল্লাফাল্লা করবেন, আমি ধমক দিব, এরা কালকে গিয়ে সব ওয়াজ বাদ, আগে এটা আপলোড দিবে। এটা সত্য, আমি দেখেছি। ওয়াজে যত ভালো কিছু হয় মানুষ ভাইরাল করতে চায় না, একটা বিশৃঙ্খলা হলেই পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে যায়, এটা কিনা বলে? আমি যেন কোনো আওয়াজ না পাই, আমি ক্ষণিকের মেহমান, এই আছি, একটু পরে বিদায় হয়ে যাব, আমার টাইমটাকে লস করতে যাব না, প্লিজ। আমার কথা ছাড়া এক্সট্রা কোনো সাউন্ড আমি চাই না, জাস্ট উত্তর ছাড়া। খুব খেয়াল করবেন। এক number, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিল? দুই number, what is the status of last messenger Muhammad sallallahu alaihi wasallam in Islam? আমার নবীর স্ট্যাটাস, সম্মান, সিগনিফিকেন্স, মর্যাদা ইসলামে কত বেশি, এটা আমরা সেকেন্ডলি জানব। সর্বশেষ আমরা জানবো what is the ideal of last messenger, নবীর আদর্শ কেমন, নবীর আদর্শ কেমন ছিল, এটা আমরা তিন নম্বরে জানবো। এবার আসুন আমরা সবাই মিলে মুখস্থ রিপিট করি। আমি বলবো and then you have to repeat after me. আমি বলবো, আপনারা তারপরে বলবেন। এক, আমার নবীর চেহারা কেমন ছিল? এক, একজন বলেছে, বাদ বাকি সবাই চুপ ছিলেন। এক নাম্বার হচ্ছে আমার নবীর চেহারা কেমন ছিল, বলেন সবাই। এক নাম্বার, রাইট আনসার হয়ে গেছে। দুই নাম্বার, আমার নবীর সম্মান। দুই নাম্বার। তিন নাম্বার, আমার নবীর আদর্শ। তিন নাম্বার, বলেন সবাই মারহাবা। Let's talk about the physical characteristics. নবীজি দেখতে কেমন ছিল? আমার নবীর জাস্ট এই ডান হাতেই আল্লাহ তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকাই দিয়েছে। আমার নবীর দেহের গঠনটা কেমন ছিল? বুকটা ছিল উঁচু, পেটটা ছিল নিচু। Bangali is totally out of that. বাঙালি কেমন? বাঙালি বুকটা হচ্ছে চাপা আর পেট হচ্ছে ইয়া বড়। ইভেন আমি একবার পাবনাতে মাহফিল ছিল মেইন শহরে, আপনাদের পাবনার মেইন শহরে। তা আমি সকালবেলা একটু বাহিরে বের হয়েছি ঘোরার জন্য, জাস্ট হাঁটার জন্য। পাবনায় কিন্তু ভ্যান পাওয়া যায়, পাওয়া যায় না? হ্যাঁ, আমি দেখলাম ভ্যানে একজন মুরব্বী বসেছে, আর মুরব্বীর পেট যে বিশাল বড় পেট।